আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি Eyefalls আজকের আয়োজনে। আপনাদের সাথে আছি আমি রূপম। আজকে আমার সাথে অতিথি হিসেবে আছেন সঙ্গীত শিল্পী Juthi Akhi. কেমন আছেন?
ভীষণ ভালো আছি, আপনি ভালো আছেন নিশ্চয়ই?
আমিও ভালো আছি। প্রথমে আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য। একটু ছোটবেলাটা জানতে চাই, কোথায় বেড়ে উঠেছিলেন?
আমার ছোটবেলা, আমার বেড়ে ওঠা নওগাঁ জেলার ধামুহাট থানার নানাইসপুর গ্রাম থেকে, আমার ওখানেই জন্ম। আর আমি আনন্দের সাথে বলতে চাই যে আমি নানাইস মোড়ের মেয়ে,
আচ্ছা, আপনি একটা মানে একদম গ্রামের মেয়ে, গ্রামে বেড়ে উঠেছেন।
গ্রামের মেয়ে। জি,
ছোটবেলায় দুরন্তপনা একটা গ্রাম ছিল, একটু হেঁটে বেড়ে গাছে উঠেছিলেন কখনো?
একদম। গাছে উঠেছি, নদীতে সাঁতার কেটেছি, সবকিছু করেছি।
আম চুরি করেছেন গাছ থেকে?
উফ, আম পেয়ারা এগুলোর কথা আর বলতেই নেই, আমি খুব করতাম এসব।
আচ্ছা, আপনি একজন সঙ্গীত শিল্পী, আজকে আমাদের সৌভাগ্য হয়েছে আপনি ইন্টারভিউ নেওয়ার। আপনার কাছ থেকে প্রথমে জানতে চাইবো, আপনি নজরুল সঙ্গীতের উপরে পড়াশোনা করেছেন, একটু যদি খুলাসা করে আমাদের সবাইকে একটু বলতেন।
জি, আমার গান শেখাটা মূলত আমার বাবার কাছে। ছোটবেলা থেকে যখন আমি আস্তে আস্তে বুঝতে শিখি, তখন আমার বাবা লালন গাইতেন। বাবা সঙ্গীত সাধনা ঘরের ভেতরেই করতেন, বাহিরে কাউকে শোনাতেন না। তো বাবাকে দেখেই গানের কাছে আসা, গানের সাথে পরিচয় হওয়া। প্রথমে লোকসঙ্গীত শিখি বাবার কাছে, তারপর আমাদের ওখানকার একাডেমি থেকে আমি লোকসঙ্গীতের উপর পড়াশোনা করি। এরপরে যখন আস্তে আস্তে বড় হতে লাগলাম, তখন মনে হলো যে আমাকে ক্লাসিক্যাল মিউজিক টানছে।
হুম হুম হুম
তো সেই সূত্রেই নজরুল সঙ্গীতে আসা, নজরুল সঙ্গীত শেখা। এখনো শিখে যাচ্ছি, মরার আগ পর্যন্ত শিখে যাবো ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। আখি আপু, আপনি একজন সঙ্গীত শিল্পী। প্রত্যেকটা সঙ্গীত শিল্পী কিন্তু অনেকগুলো পছন্দের শিল্পী থাকে, তার মধ্যে একটা পছন্দের শিল্পীর নাম শুনতে চাই আপনার কথা।
একদম। আপনি তো বললেনই যে এতগুলো পছন্দের শিল্পীর মধ্যে একজনকে বেছে বলা খুব কঠিন। তারপরেও বলতে হয়, ছোটবেলা থেকে আমি মিতালি মুখার্জি ম্যামকে শুনে শুনে বড় হয়েছি। চেষ্টা করেছি যে ওনার মতো করে গাইবার, কিন্তু কখনো হবে না সেটা। আমি তো আমি, আর ম্যাম তো ম্যামই।
গানের মানুষের কাছে গান শুনবো না তা কি করে হয়? এবার একটু গান শুনতে চাই আপনার কণ্ঠে, আপনার কোনো মৌলিক গান যদি হয়।
আমি যেই আমার নিজের মৌলিক গানটি গাইছি, এটি আমার দ্বিতীয় নাম্বার গান ছিল। এই গানটি মিউজিক থেকে করা হয়েছে। ভীষণ ভালো লেগেছে আমার আসলে এই মিউজিকের সাথে কাজ করতে পেরে। আমি সেখান থেকে দুটি লাইন গাইবার চেষ্টা করছি। একটু চাওয়াতে আর একটু পাওয়াতে মন আমার হারিয়ে যায় তোমায় দেখতে, একটু চাওয়াতে আর একটু পাওয়াতে মন আমার হারিয়ে যায় তোমায় দেখতে, এভাবে যাবে কি তুমি বিহীন প্রেম সাগরে ডুবে আছি, বাড়াবে দোহাত কখন তুমি, এভাবে যাবে কি দিন, তুমি বিহীন প্রেম সাগরে ডুবে আছি, বাড়াবে দোহাত কখন তুমি।
সিনেমাতে গান করার খুব ইচ্ছে আছে?
প্রত্যেকটা সঙ্গীত শিল্পীরই ইচ্ছে থাকে সিনেমাতে গান করার। ছোটবেলা থেকে ইচ্ছে করতো টিভি চ্যানেলে গাইবো, সিনেমায় গাইবো। আস্তে আস্তে হচ্ছে, ইনশাল্লাহ হবে।
আষাঢ় মাসে আমরা বৃষ্টি স্নাত দিনে আজকে বসে আপনার সাথে কথা বলছি।
একদম।
এবার কিছু ব্যতিক্রম প্রশ্ন করতে চাই আপনাকে।
নিশ্চয়ই।
আপনার পছন্দ অপছন্দের কিছু জিনিস জানবো। নদী ভালো লাগে না পাহাড় ভালো লাগে?
নদী ভালো লাগে।
কদম না বকুল?
কদম।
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 বিরিয়ানি না হচ্ছে সাদা ভাত?
ভাত।
ভাত খেতে বেশি।
আমি ভাত লাভার।
কিন্তু আপনাকে দেখে কখনোই মনে হয় না যে আপনি ভাত খেতে ভালোবাসেন।
মনে হয় না, রাইট।
আমাকে দেখলে মানুষ মনে করবে যে আমার ভাত খেতে পছন্দ হচ্ছে বকুল, আপনার হচ্ছে কদম।
সবাই এটা ভুল করে। বকুলের সুঘ্রাণ ভালো লাগে, কিন্তু কদম ফুল দেখতে ভালো লাগে।
আচ্ছা, আপনাকে যদি কখনো মানে এক ব্যাগ টাকা দিয়ে বলা হয় যে আপনি কোথাও থেকে ঘুরে আসবেন, আপনি কোথায় যাবেন?
কোথায় যাব?
বাংলাদেশের ভিতরে।
কোন সুন্দর একটি গ্রামে, যেখানে নদী আছে, বিদ্যুৎ নেই, যেটা এখন সম্ভব না, নেটওয়ার্কের বাইরে চলে যেতে চাই।
নেটওয়ার্কের বাইরে চলে যেতে চাচ্ছেন। যদি এটিএম কার্ড দেয় তখন টাকা তুলবেন কিভাবে?
টাকাটা তুলে নিয়ে যাব, যেন আর দরকার না হয়, কারণ গ্রাম অঞ্চলে গেলে তো খুব বেশি টাকার দরকার হয় না, সেক্ষেত্রে হয়ে যাবে।
আপু, রিসেন্ট আপনার কি গান পাচ্ছি আমরা?
রিসেন্টলি বেশ কিছু গান আমার অনিয়ার হয়েছে, সেখান থেকে দর্শকরা বেশ কিছু গান পছন্দ করেছে। তার মধ্যে কিছু কমার্শিয়াল গান আছে, কারণ আমরা তো শিল্পী, আমাদেরকে স্রোতের সাথে অনেক সময় গা মিলিয়ে চলতে হয়, সব ধরনের গানই গাইতে হয়। তারপরেও খেয়াল রেখেছি ভালো কথার গানগুলো গাইতে, সেখান থেকে বেশ ভালো রেসপন্স পাচ্ছি।
পছন্দের তিনটি গানের নাম শুনতে চাই যেগুলো এখন ইউটিউবে খুব ধুমধারাক্কা ভাবে সুপারহিট।
সৌভাগ্য হয়েছিল আসিফ ভাইয়ার সঙ্গে একটি মৌলিক ডুয়েট গান করার। ভাইয়া আমাকে সুযোগ করে দিয়েছিলেন বলেই সম্ভব হয়েছে। গানটির নাম হচ্ছে আমায় ভুলে তোমায় নিয়ে। তার সাথে আমার একটি সলো গান তুমি বিহীন এবং রোদফিকে, আমার ভীষণ পছন্দের গান। সব গানই পছন্দের, তারপরেও এখন যা মনে এসছে তাই বলেছি।
আষাঢ়ের বিকেলে কিন্তু কিছুক্ষণ আগে ঝিঝির বৃষ্টি হচ্ছিল, আমরা বৃষ্টিতে বসেছিলাম।
একদম।
এখন চমৎকার একটা রোদ উঠে গেছে, পিছনে দেখা যাচ্ছে রোদ। আপনার কণ্ঠে আমার খুবই পছন্দের একটি গান শুনতে চাই, এটা আমার রিকোয়েস্ট রইল, কাজী নজরুলের নয়ন ভরা জল গো তোমার আঁচল ভরা ফুল।
বাহ,
এইখানে না আমরা একদম ওই যে রোদ দেখা যাচ্ছে ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমরা একটু গানটি শুনবো, প্লিজ চলো।
ঠিক আছে, নিশ্চয়ই চলুন।
প্লিজ।
নয়ন ভরা জল গো তোমার, মোর বিরহে কাঁদো যখন, মোর বিরহে কাঁদো যখন, আরো ভালো লাগে পাওয়ার স্বাদ যে জাগে। পেয়েও তোমায় যদি হারাই, দূরে দূরে থাকি গো তাই, ফুল ফোটায় ছাই গো চলে, ফুল ফোটায় ছাই গো চলে, চঞ্চল বুলবুল, নয়ন ভরা জল গো তোমার আঁচল ভরা ফুল।
চমৎকার, আমার ভীষণ পছন্দের গান গাওয়ার জন্য আমার পক্ষ থেকে ছোট্ট একটা উপহার।
অনেক ধন্যবাদ।
যদি খোপায় গুজে নিতেন অনেক খুশি হতাম।
জানি না আয়না ছাড়া দেখে পারবো কিনা, তারপরে চেষ্টা করছি।
বাহ, খুবই সুন্দর লাগছে, একদম ফুলপরির মতো লাগছে। প্রিয় অতিথি, আমাদের দেখতে দেখতে কিন্তু একদম সর্বশেষ সময় এসে পৌঁছেছি, আমাদেরকে বিদায় নিতে হবে। তার আগে যদি আমাদের দর্শকদের উদ্দেশ্য করে আপনি কিছু বলতেন।
দর্শকদের কাছে বেশি কিছু চাওয়ার নেই, আমরা গান গাই, গান ভালোবাসি, গানেই বেঁচে থাকি। গানটা যেন মৃত্যুর আগ পর্যন্ত গেয়ে বাঁচতে পারি, সেই দোয়াটা সবাই আমার জন্য করবেন। আশা করছি সবাই সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন।
সুপ্রিয় দর্শক, আজকে শুনলেন আমাদের অতিথির গান। আজকের অতিথি ছিলেন আমাদের Juthi Akhi সঙ্গীত শিল্পী। আমরা দেখতে দেখতে অনুষ্ঠানের সর্বশেষ পর্যায়ে চলে এসেছি। আজকে বিদায় নিতে হচ্ছে, আমি রূপম। আবারও আসবো নতুন কোনো অতিথি নিয়ে। এই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।